গেলাম হইলো ইয়াত তেলের ইয়াত যাইতারলাম না, তেল টাঙ্কি ফুল করলাম হইলে আমি যাওয়া সম্ভব না।
হ্যাঁ
পেট্রোল পাম্পও গেলাম। বাড়ির দেন না এখানে বাড়িতে কোরবানি না এখানে।
হ্যাঁ, এখানে আমি একে দেই।
বাজারটা একবারে মানে বৃষ্টিটা হওয়াতে বাজারটা একবারে মানে ইয়ে হয়ে গেছে, এই জন্য গরু কিছুটা সস্তাও পাওয়া গেছে, বোঝা গেল।
কিনছি সেম গরু আমি চাইছি এক লাখ তিরিশ হাজার।
কত হয়েছে? একশো পঁচাশি বলছে, এটা কি সত্য বললো?
মিথ্যা বলার কথা না। গরুর দাম কত জানেন? লাখের নিচে গরুর দাম,
হুম,
লাখের উপরে আবার গরু সব
জি জি, লাখের নিচে, লাখের ভিতরে যেগুলি এগুলি দাম।
এগুলো দাম বেশি। ব্যাপারী বেশি করে টাকা বাজারে আছে কিনতে চায়।
হুম হুম হুম। আর ব্যাপারীর গরু বড় বড় গরু নিয়ে আসে,
হ্যাঁ, ব্যাপারে লস বলে বেচে না।
ব্যাপারে চিন্তা করে যে ছাইরা দেই, অল্প কিছু লাভে ছাইরা দেই, কারণ রাখলেই ঝামেলা।
এরা ধরেন বিশটা গরু আনছে, এক হাজার কিনলে বিশ হাজার লাভ।
হ্যাঁ, রাখলে তো ঝামেলা, কারণ বাসা এগুলি লালন পালন করা এদের কোনো ইয়া নেই।
তাহলে খাওয়ান এরা বাজার দিয়ে বেচা কেনা শুরু হয়েছে তো বৃষ্টি তারপর, বৃষ্টি তারপরে বেচা কেনা শুরু।
যে হ্যাঁ, লাস্ট বাজার দেয় বেচা কিনিটা শুরু হয়েছে ভালো করে।
মানুষের হারায় থাকতে একটা বিরক্ত আছে, কত হারে থাকলাম, কত দাঁড়ায় থাকবো।
কত দাঁড়ায় থাকবো?
আমি গরু বেচছি ঠিক আছে, দাঁড়ায় আমি দাঁড়ায় থাকতে থাকতে পরে এক লাখ টাকার গরু নব্বই হাজার টাকা বিক্রি করবো।
হ্যাঁ,
নব্বই আমি কিছু টাকা টাকা দিলাম, আমি থাকছি এক লাখ দাম হয়েছে, বেচছি না।
মেলা তাড়াতাড়ি। হ্যাঁ, পরে দিয়ে নব্বই হাজার টাকা ছেড়ে দিয়েছে।
পরে লাস্ট লাস্টে আসে না গাবতলির এক ব্যাপারে একটা দশ মিনিটের ভিতরে বিশটা গরু কিনা লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
কিনে আমি গেলাম কখন এটা আমাদের গরু আমরা তো ব্যাপারই না।
না না, দাঁড়ায় থাকতে অসুবিধা। ঘরের গরু বিক্রি করে দিয়েছেন,
হ্যাঁ,
লাভ লোকসান যেটা হয়েছে হয়েছে।
লাভ লোকসানের আছে।
আপনি ক্রয় করে আনলে না লাভের হিসাব করতেন যে আমার এত টাকা বিক্রি করলে এত টাকা লাভ হবে।
আমি তেষট্টি হাজার টাকা কিনছি, চার মাস পালছি, সাড়ে তিন মাস, নব্বই হাজার তিরানব্বই হাজার।
হুম। আগামীকালকে কি গোপীনাথপুর বাজার আছে?
আগামীকাল ওই
মনকা সাহেব?
বারের বাজার মন কাঁচা
হ্যাঁ, আগামীকাল।
মন কাঁসার, হ্যাঁ বারের মন কাঁসার বাজার সোমবার না, সোমবার মন কাঁসার
হুম হুম। মনে বুধবারের থেকে কুটি সমন্নির বাজার মনে রেগুলার দিবে এখন থেকে না?
ওখান তুই রেগুলার রেগুলার কুটি বাজার দশ দিন পনেরো দিন আসছে
অনেক বড় বড় গরু আসছে কুটি বাজারে।
কত এটা আপনি রাত দিন চব্বিশ ঘন্টা, আপনি ঈদের দিন পর্যন্ত বারোটা পর্যন্ত নামাজ পড়ে তো অনেক গরু কিনে
হ্যাঁ হ্যাঁ, অনেকে বাইরে থেকে আসে বা অনেকে ব্যবসায়িকরা বড় বড় বিজনেসম্যানরা এলাকাতে আসে, আইসা পরে যায়, আসে ঈদের নামাজ পড়ে আসে গরু নিয়ে যায়, বাস
রাহার জায়গা নাই, আয়া বাস নামাজ পড়ে যায় গরু নিয়ে যায়, রাহার জায়গা নাই। হেরা জানে যে কতলা গরু বেচা ওই ঈদের দিনও দশটা পর্যন্ত গরু বেচা না না হ্যাঁ না যায় হারে থেকে দাম যায় সেটা।
টান দেয়া গাড়িটা লিয়ে যাবো কেন?
ঐতিহ্যবাহী বাজার কসবা শেষ, ধ্বংসে।
হ্যাঁ, গতকালকে কসবা বাজার কিন্তু একটু চড়া গেছে, দাম একটু বেশি হয়ে দেখলাম যে অনেকে ক্রয় করলো যে মানে আপনার এই মানে হাই রেটে কেনা কেনা মানে কেনাকাটা করছে।
হ্যাঁ, এত বড় একটা বাজার শেষ হয়ে গেল কার
এত বড় একটা বাজার শেষ হয়ে গেছে, এটা তো মানে
চিটাগং সিলেট থেকে লোক আছে ব্যাপারে, আমরা তো খোলা রাস্তা
হ্যাঁ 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 কিন্তু আছে ভাই আমাদের এখানে এরা তো।
মানে।